আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আমরা অনেকেই জানি যে পাঁচটি ব্যাংক একটিভ হতে চাচ্ছে। আসলে এই পাঁচটি ব্যাংক একটি ব্যাংকের আন্ডারে থাকবে, কিন্তু এই পাঁচটি ব্যাংক শেয়ার বিক্রি করে অ্যাক্টিভ করার কথা ছিল। কিন্তু এই শেয়ারগুলো কারা কিনতেছে, কেন বাংলাদেশ ব্যাংক থেকে গ্রাহকদেরকে মালিকানা দিতে যাচ্ছে, কেন গ্রাহকদেরকে শেয়ার হোল্ডার তৈরি করতে যাচ্ছে? এই গ্রাহকদেরকে যদি মালিকানা দেয় তাহলে কি এই ব্যাংক ঘুরে দাঁড়াতে পারবে? আজকে এই বিষয়ে আলোচনা করব। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি সুন্দর একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। আপনারা অনেকেই জানেন আমি সবসময় হচ্ছে এই দুর্বল ব্যাংকগুলো নিয়ে কথা বলি যে এই ব্যাংকগুলো কিভাবে ঘুরে দাঁড়াতে পারবে এবং কোন ব্যাংক বন্ধ হয়ে যাবে, কোন ব্যাংক ঘুরে দাঁড়াতে পারবে না, কোন ব্যাংক ঘুরে দাঁড়াতে কতটুকু সময় লাগবে, আমি এইসব ব্যাংক নিয়ে আলোচনা করি। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকে আমাদের ভিডিওটি শুরু করি যে আসলে এই পাঁচটি ব্যাংক যে অ্যাক্টিভ হচ্ছে, এই পাঁচটি ব্যাংকের শেয়ার হোল্ডার গ্রাহকদের বাড়াইতে চাচ্ছেন কেন? আসলে আপনি যদি দেখেন এই পাঁচটি ব্যাংককে সাতাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে দেওয়ার পরও হচ্ছে এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে পারেনি। বাংলাদেশ ব্যাংক থেকে সাতাইশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে এই ব্যাংকগুলোকে, এই ব্যাংকগুলো তারপরও ঘুরে দাঁড়াতে পারেনি, ব্যর্থ হয়ে গেছে। এখন তদন্ত করতেছে এই টাকাগুলো কোথায় গেল, এখন তদন্ত চলতেছে এই টাকাগুলো কোথায় গেল, কেন ব্যাংক ঘুরে দাঁড়াতে পারলো না। এখন নতুন করে এই পাঁচটি ব্যাংক অ্যাক্টিভ করতে যাচ্ছে শেয়ার বিক্রি করে। ব্যাংকে তো টাকা নেই, শেয়ার কিনবে কে? এস আলমের যে শেয়ারগুলো ছিল আঠাশি শতাংশ, সেই শেয়ারগুলো হচ্ছে বিক্রি করতে যাচ্ছে। এই শেয়ারগুলো যদি কোনো গ্রাহক কিনে কিংবা কোনো দেশ থেকে কিনে বা কোনো বড় বড় কোম্পানিগুলো যদি কিনে তাহলে তো ভালো কথা, কিন্তু এরা যদি না কিনে তাহলে শেয়ার হোল্ডার কিংবা ব্যাংক মালিকানা গ্রাহকদের দিতে যাচ্ছে। আপনি চিন্তা করছেন? ধরেন যে আপনি একটা ব্যাংকের বড় গ্রাহক, আপনাকে শেয়ার হোল্ডার তৈরি করলো, আপনাকে ব্যাংকের মালিকানা দিল। এই ব্যাংক যদি পাঁচ বছরও যদি ঘুরে না দাঁড়ায় তাহলে কি আপনি পারবেন এই ব্যাংক থেকে টাকা তুলতে? কারণ আপনাকে তো শেয়ার হোল্ডার বানাবে, আপনাকে তো ব্যাংক মালিক বানাবে, ব্যাংক মালিকানা দিবে। যে আমাদের গভর্নর স্যার আমাদেরকে কি বলছেন
দশ বারোটা ব্যাংককে সাপোর্ট দিয়ে আমি কিন্তু এটাকে এক বছরের উপর টিকিয়ে ফেলেছি।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। এই দুর্বল ব্যাংকগুলোকে এক বছর সহযোগিতা দিয়ে দিয়ে টাকায় রাখতেছে।
এক বছর হয়ে গেল এই ব্যাংকগুলোকে সহযোগিতা দিয়ে দিয়ে টাকাই রাখছে, আর কত টাকা পাবে? এই শেয়ারগুলো যদি বিক্রি করা না হয়, এই ব্যাংকগুলো যদি ঘুরে না দাঁড়াতে পারে, আবারও টাকা সংকটে পড়বে। এই পাঁচটি ব্যাংক একটিভ হওয়ার পরও যদি গ্রাহকদের আমানত যদি গ্রাহক তুলতে যায় তাহলে বিশ হাজার কোটি টাকা লাগবে। বিশ হাজার কোটি টাকা ব্যাংকে রাখতে হবে গ্রাহকদের চাহিদা অনুযায়ী টাকা দিতে। এই ব্যাংকগুলো অ্যাক্টিভ হওয়ার পরও যদি সচল না হয়, ব্যাংকে যদি মানুষ লেনদেন না করে, ডিপোজিট না করে, স্কিম যদি না তৈরি করে, আবারও টাকা সংকটে পড়বে এই ব্যাংকগুলো। আপনি ভাবছেন ব্যাংকে কি একটা অবস্থা, ব্যাংক আমাদের টাকা দিতে পারবে না, আমাদেরকে মালিকানা তৈরি করবে। বাহ, সুন্দর কথা। এক বছর সহযোগিতা দেওয়ার পরও যে ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে পারেনি, সেই ব্যাংকগুলো এক বছরের মধ্যে কিভাবে ঘুরে দাঁড়াবে? আসলে আমার মনে হচ্ছে যে আমাদেরকে যদি মালিকানা দেয়, যারা আমরা গ্রাহক আছি, আমাদের মালিকানা নেওয়া ঠিক হবে না। আমরা ব্যাংকে আমানত রাখছি, আমরা আমানত চাই, আমরা ব্যাংকের শেয়ার হোল্ডার কিংবা মালিকানা হতে চাই না। আমার মনে হচ্ছে যে এটা হওয়া ঠিক হবে না। আমরা ব্যাংকে টাকা রাখছি, আমাদের টাকা আমরা চাই। আপনারা অনেকেই জানেন যে আমি এই ব্যাংক নিয়েই কথা বলি, ব্যাংক নিউজ নিয়ে, বর্তমান পরিস্থিতি নিয়ে, ব্যাংকের গ্রাহকরা টাকা পাবেন কি না, আসলে কি হবে ব্যাংকে, আমি এসব বিষয় নিয়েই সবসময় আলোচনা করি। আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে একটি লাইক, একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।